আউদিতে মন্দির পাহারা দিবে матеসা ছাত্ররা এরাকে দেখেছে 5 আগস্টের পরে ইসলামী আন্দোলন বলেন বা হেফাজতে ইসলাম বলেন তারা এবং জামাত শিবির মন্দির পাহারা দিয়েছিল তো এখন আবার এই দুর্গাপূজা বলে কেন তারা পাহারা দিতে আসছে না তারা পাহারা দিতে আসলো আমরা চাই না যে পাহারা দিক فارس কথা আমরা হিন্দু আমাদের শরীরে শক্তি আছে আমাদের রক্ত আছে রক্ত আছে বলে আমরা আন্দোলন করতেছি তো আমরা যদি আন্দোলন করতে পারি তাহলে অবশ্য আমরা আমাদের মন্দিরও পাহারা দিতে পারবো তার জন্য কোন মাদ্রাসার পোলাপাইন বা যাই বলেন আমাদের অন্য কোন ধর্ম ধর্মের বা হোক সে যেই হোক আমাদের লাগবে না আমরা হিন্দুরাই আমাদের জন্য এনাফ আর সেকেন্ড কথা যে ধর্মমন্ত্রী এরকম যদি দুই মুখ সাপের মতো করে তাহলে বলবো যে এরকম ধর্মমন্ত্রী আমাদের পরি মানে প্রয়োজন এদের আমরা বয়কট করব। ফার্স্ট কথা তিনি ঢাকেশ্বরী মন্দিরে এসে বলছিলেন যে আমাদের মানে সাহায্য আমাদের পাহাড়া দেওয়ার জন্য পুলিশ আনবে প্লাস সেনা পুলিশ না পারলে সেনাবাহিনী আনবে চেইন তারা এই কথাটা বলছে তারপর আবার তিনি প্রচার করলো আলাদাভাবে যে মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে মানে ইয়াল করতে রাজি তো এখানে আরো একটা কথা তুলতে যাই মাদ্রাসার ছাত্ররা এখন বর্তমানে যে পরিস্থিতিটা বাংলাদেশের যে মাঝার ভাঙা হইতেছে এটা ওদের কাছে তো আমরাও তো শিরকি করতেছি ওদের কথায় তো সেখানে আমাদের তো পাহাড়া দেওয়ার কিছুই নেই তারা যদি মাঝারি ভাঙতে পারে আমাদের মন্দিরও ভাঙতে পারবে আমরা চাই না কেউ পাহাড়া দেখ আমরা পাহাড়া দেবো আমাদের পাহাড়া দেওয়ার জন্য অন্য কাউকে লাগবে না বলে আমরা নিজেরাই নিজেদের পাহারা দেবো সেক্ষেত্রে এটা যেহেতু একটা ধর্মীয় স্থান আমরা অন্য ধর্মের দেব না। যেহেতু যেমন বলাই যাক যে মসজিদে যদি এখন কোনো একটা ইমাম নামাজ পড়ে তখন তো হুঠাট কোনো হিন্দু ঢুকতে পারবে না মানে ঢোকাটা উচিত না তো তেমন ভাবে আমি মনে করি যে সার্বিক দৃষ্টিকোণ থেকেই কোনো অন্য ধর্মের লোককে ঢোকাটা উচিত না আরেকটি বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধানে বলা আছে সবাই সমান সব ধর্মের লোক সমান কারণ সংখ্যালঘু নামে কোনো সব ধর্মের লোক সমান যদি হইতো তাহলে গরুর গোস্ত খাওয়া নিয়েছে একটা ট্রেন চলতেছিল যে গরুর গোস্তের দাওয়াত দিলাম ওই ট্রেনটা কই থেকে আসিল আমরা যদি সমান হই সবাই ওই ট্রেনটা তো আসার কথা ছিল না ওই ট্রেনটা তো চলছে তারপরে বৈষম্য ভাই থাকে যত যাই বলেন বৈষম্য বিরোধী আন্দোলন করার পরেও ধর্ম যেহেতু দুইটা আলাদা বৈষম্য থাকবে আমরা এক হয়ে থাকবো এটা ঠিক কিন্তু অমন

যেহেতু সামনে এই দুর্গাপূজার ফেস্টিভাল আসতে তো দুর্গা পূজা নিয়েও একটা কথা যে সামনে যেহেতু দুর্গাপূজা আসতেছে আসতে পূজা এবার যেন কেউ ভয় না পায় থাকে দুর্গাপূজা এবার হবে বাংলাদেশে সবচেয়ে বড় কোনো যদি দুর্গাপূজা হয় সেটা এই বছর হবে এবং এই বছরের দুর্গাপূজায় মা দুর্গার হাতে সব থাকবে কোনো নকল অস্ত্র থাকবে না সব আসল অস্ত্র থাকবে যাতে মন্দিরে কেউ ধ্বংস করতে আসলে মন্দিরে কেউ হত্যাকাণ্ড চালাতে আসলে মন্দিরে কেউ নিপীড়ন চালাতে আসলে তাকে যদি তাকে যেন সেখানেই মা দুর্গার অস্ত্র দিয়ে মেরে ফেলা যায় তাকে যেন সেখানে জমা দেওয়া যায় এবার আমরা সুন্দরভাবে দুর্গাপূজা পালন করব কেউ ভয় পাবেন না এই আন্দোলনও চলবে দুর্গাপূজাও চলবে